অধ্যক্ষর অনেক কিছুর সংকেত দেয়। সেখান থেকে সেই ব্যক্তির স্বভাব সম্পর্কের কিছুটা ইঙ্গিত পাওয়া যায়। প্রত্যেকটি অক্ষর আলাদা আলাদা সংকেত দেয়। নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আজ আপনাদের জানাবো P নামের মানুষদের চরিত্র কেমন হয়। পি দিয়ে নাম শুরু হওয়া সেই সমস্ত মানুষরা নিজেদের ইমেজ নিয়ে খুব সতর্ক থাকেন। P নামের মানুষদের কখনো কখনো স্বার্থপর মনে হতে পারে, তবে বাস্তবে তারা এমন নন। যাদের নাম পি দিয়ে শুরু তারা স্মার্ট জীবনসঙ্গী পছন্দ করেন, তবে সঙ্গীর বুদ্ধিমত্তা তাদের বেশি পছন্দের। সাধারণত এরা উদার প্রকৃতির হন, সঙ্গে কঠোর পরিশ্রমও করতে পারেন এই ব্যক্তিরা। রসবোধের জন্য বন্ধু ও পরিচিত মহলেও এই ধরনের মানুষের খুব জনপ্রিয় হন। P নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা প্রভাব গোছের হন। পি অক্ষর নিয়ে যাদের নাম শুরু তারা খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হন। পি দিয়ে শুরু হওয়া মানুষরা যেখানে থাকেন সেখানে খুব সহজেই চারপাশের মানুষজনকে নিয়ে নিজের দিকে আকৃষ্ট করতে পারেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.